হ্যালো everyone, সো আজকে হচ্ছে fourteen August. তো একটা ছোট্ট মেসেজ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা এই মুহূর্তে করে ইনস্ট্যান্ট আমি ছেড়ে দেবো, পাবলিশ করবো। অলরেডি সকালে একটা ভিডিও আমি আপলোড করেছি, তোমরা I think দেখেছো। সো এই একটা ছোট্ট বার্তা তো কালকের জন্য অবভিয়াসলি একটা, কালকে নাকি স্বাধীনতা দিবস। তো যাই হোক, এগুলো নিয়ে আর কাটাছেড়া করতেই চাই না। একদম ছোট্ট একটা ব্লগ যেহেতু এটা, মানে একটা ছোট্ট পোস্ট বলা যেতে পারে যেহেতু বানাচ্ছি, তার জন্য অত বেশি কথা আমি এখানে বলবো না। সেটার বিষয়ে হয়তো কালকে এরকম একটা ভিডিও পাবে তোমরা। তো আজকে চোদ্দোই আগস্ট বিভিন্ন প্রান্তে কিন্তু আজকে সবাই আজকে মিছিলে নামবে। সো আমিও সেটাই বলবো যে যাদের যাদের পক্ষে পসিবল, যাদের যাদের নিয়ারেস্ট লোকেশনে এই মিছিলের আয়োজন করা হয়েছে, তোমরা সবাই সেখানে কিন্তু সামিল হও, পার্টিসিপেট করো। Because যেটা হচ্ছে সেটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। অ্যাটলিস্ট কী হবে, কেন হবে, আদৌ তার বিচার হবে কি না হবে, এত কিছু মানে বৃত্তান্তে না গিয়ে অ্যাটলিস্ট নিজেদের জন্য আমার মনে হয় রাস্তায় নামা উচিত এবার। তো আমি তো আজকে নামছি, তো আমার নিকটবর্তী জায়গা থেকেই আমি আজকে অবভিয়াসলি মিছিলে সামিল হব। তোমরাও, আমি এটাই তোমাদের থেকে এক্সপেক্ট করবো, যাদের যাদের নিয়ারেস্ট যেখানে যেখানে এই মিছিলের সম্মেলন হবে তোমরা সেখানে প্লিজ পার্টিসিপেট করো। যাতে বাট আমার মনে হয় যে আমরা পুজোর সময় কিন্তু হোল নাইট সবাই বন্ধু বান্ধব সবাই মিলে ঠাকুর দেখা থেকে শুরু করি, সেই সময়টা কিন্তু আমরা একদম কোনো দিকে না ভাবনা চিন্তা করেই কিন্তু তিনটে হোক, চারটে হোক, দেড়টা হোক, দুটো হোক, সেই সময় বাড়িতে ঢুকছি, রাস্তায় রাস্তায় থাকছি। আর দু মাস পরেই পুজো। তো আমার মনে হয় যে তখন যদি আমরা পারি, তো আজকে এরকম একটা দিনে একটু রাত করে হয়তো শুরু হচ্ছে জিনিসটা, কেন আমরা পার্টিসিপেট করবো না? সো একদম ছোট্ট একটা বার্তা দেওয়ার জন্যই আমি ভিডিওটা এক্ষুনি পোস্ট করে দেবো। সো আজকে অবভিয়াসলি আমার নিকটবর্তী জায়গাতে আমরাও যাচ্ছি এবং নিজের জন্যই হয়তো পথে নামা। তো যেটা হচ্ছে একদমই ঠিক হচ্ছে না, তো we want justice. So এইটুকুই আজকে আমার ছোট্টই বার্তাটা, এখন আমি পাবলিশ করে দেবো। I think তোমরা পারলে এই ভিডিওটা সবার সাথে একটু শেয়ার করতে পারো, যাতে আমার মনে হয় এই ধরনের ভিডিওগুলো মানুষের একটু বেশি করে শেয়ার করা উচিত। অন্যান্য ভিডিও শেয়ার না করলেও হবে, এই ভিডিওগুলো অন্তত একটু মানুষের সাথে শেয়ার করে দিও, তারাও যদি চায় পার্টিসিপেট করতে পারে।